হ্যালো ফ্রেন্ডস, দেখো আজকে বৃহস্পতিবার। আজকে আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। সকাল সকাল পুজো টুজো দিয়ে, স্নান করে পুজো দিয়ে এই রান্নাঘরে ঢুকে পড়েছি। আজকে একটু দই কাতলা বানাবো। কাতলা মাছেরই একটা নতুন রেসিপি বানাবো। দেখো তোমরা তো অনেকে অনেক রকমভাবে কাতলা মাছ খাও, তো আমি এটা একটু নতুন ধরনের করে বানাচ্ছি। রেসিপিটাকে দেখতে পারো, ভালো লাগবে আমার মনে হয়। তো দেখো কাতলা মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে এটার মধ্যে একটু নুন মাখিয়ে নিচ্ছি। ভালো করে নুন হলুদ মাখিয়ে নেব। এই যে হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে, আর কিছু জিনিস আমি আলু কেটে রেখেছি, কেটে ভালো করে ধুয়ে রেখেছি। আর পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা এগুলো ছোটো ছোটো দুটো পেঁয়াজ দিয়ে ভালো করে কেটে ধুয়ে রেখেছি। এবার এটাকে পেস্ট করে নেব। আর একটা জিনিস আমি একটু ভিজিয়ে রেখেছি, একটু সাদা তিল আর চারমগজ, দু চারটে কাজু আর একটু পোস্ত, এটা আমি ভিজিয়ে রেখে দিয়েছি। আর একটু টক দই, টক দইটাকে ভালো করে ফেটিয়ে একটু শুকনো লঙ্কার গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে ফেটিয়ে রেখেছি। আর এবার মাছের মধ্যে ভালো করে নুন হলুদ মাখিয়ে কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হলে মাছগুলোকে আস্তে আস্তে একটা একটা করে ভেজে নেব, ভেজে তুলে নেব। আর এই দেখো পাশেই আমি ভাতও বসিয়ে দিয়েছি তাড়াতাড়ি করে, কারণ আজকে একটু পুজো দিতে দিতে একটু দেরি হয়ে গেছিলো, বৃহস্পতিবার যেহেতু। তো তেল গরম হয়ে গেছে, এবার এর মধ্যে আমি মাছটা ভেজে তুলে নেব। এই যে আমার ভাতও মোটামুটি হয়ে এসছে। এবার মাছের মধ্যে তেলের মধ্যে মাছ দিয়ে মাছটাকে ভেজে ভালো করে ভেজে, মাছগুলো খুব সুন্দর বড় বড় মাছের পিস ছিল, কাতলা মাছ ছিল, বেশ বড় কাতলা। এই কাতলা দিয়ে এরকম একটা রেসিপি করতেই ভালো লাগে বেশি, তো সেই জন্য আমি বানাতে শুরু করে দিলাম। এটাকে ভেজে একটু ভালো করে ভেজে নেব, নিয়ে তুলে রাখবো। তারপরে আমি ওই যেই পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা এগুলোকে কেটে ধুয়ে রেখেছিলাম, সেটাকে একটু পেস্ট করে নেব। এই যে মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। আর এই টক দইয়ের মধ্যে আমি এই যে একটু লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি, হ্যাঁ, আর একটু দেবো, গোলমরিচের গুঁড়ো দেবো, দিয়ে টক দইটাকে ভালো করে ফেটিয়ে নেব আগে, মানে এতে না দিলে এই যে গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। আর তারপর মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার ওই কড়াইতেই আমি আলুটাকেও ভালো করে ভেজে নেব। আলুটাকে ভালো করে ভেজে তারপরে এর মধ্যে আমি কড়াইতে তেল দিয়ে, দেখো আমি এটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। অবশ্যই ভালো করে ফেটিয়ে নেবে, নাহলে ঝোলের মধ্যে মাছের ঝোলে দেওয়ার পর, মানে মশলার উপর দেওয়ার পর না কেমন যেন দইটা একটু ছানাকাটা ছানাকাটা হয়ে যায়, ওই জন্য ভালো করে ফেটিয়ে নিতে হবে। হ্যাঁ, ফেটিয়ে রেখে দেবে কিছুক্ষণ। তারপর এর মধ্যে আমি জিরে ফোড়ন দিচ্ছি। হ্যাঁ, তেলের মধ্যে যে তেলটা ছিল মাছ ভাজার তেল, তার মধ্যে জিরে ফোড়ন দিলাম, আর দুটো এলাচ, একটু দারচিনি ফোড়নে দেবো। দিয়ে আমি এটা ফোড়নটা একটু ভাজা ভাজা হলে পরে তার মধ্যে যে পেস্টটা করে রেখেছি, পেঁয়াজ, আদা, রসুন, দেখো এর মধ্যে পুরো পেস্ট করে রেখেছি, পেঁয়াজ, আদা, রসুন আর ওই সাদা তিল, চালমগজ, পোস্ত আর কাজু সব একসাথেই পেস্ট করে নিয়েছি। এই পেস্টটাকে দিয়ে ভালো করে এই জমি দিয়ে দিলাম কড়াইতে। এবার ভালো করে আমি এটাকে কষিয়ে নেব। একটু ভালো করে কষাতে হবে, কিছুক্ষণ গ্যাসটা কমিয়ে কমিয়ে আস্তে আস্তে কষাতে হবে। আর এর মধ্যে নুন দেবো, মিষ্টি দেবো। আমি একটু চিনি দিয়েছি, কারণ চিনি না হলে ভালো লাগবে না, যেহেতু টক ঝাল মিষ্টির পরিমাণটা সমান হলে। আচ্ছা, একটু হলুদও দিয়ে দিলাম এর মধ্যে। আর লাল লঙ্কার গুঁড়োটা এখানে দেবো না, কারণ দইয়ের মধ্যে অলরেডি দিয়ে রেখেছি লাল লঙ্কার গুঁড়ো। তো এবার এটাকে ভালো করে কষিয়ে নেব। এই মশলাটাকে ভালো করে কষাতে হবে কিন্তু গ্যাসটা কমিয়ে কমিয়ে, হ্যাঁ, নাহলে কিন্তু কাঁচা গন্ধ ছাড়বে। ভালো করে কষানো হয়ে গেলে পরে নুন দিয়ে দিলাম। ভালো করে কষানো হয়ে গেলে পরে তারপরে আমি এর মধ্যে একটু চিনিও দিয়ে দেবো। এরপরে আমি চিনি দিলাম, তারপর ভালো করে কষিয়ে নেব। নেওয়ার পর একটু শাহি গরম মশলার গুঁড়ো একটু দিয়ে দিলাম এর মধ্যে। তাহলে গন্ধটা খুব ভালো আসবে। এমনিই গন্ধটা খুব ভালো আসছে অলরেডি, এত সুন্দর গন্ধ ছাড়ছে কি বলবো। তোমরা সবাই এভাবে একবার ট্রাই করে দেখো। মাছ তো সবাই অনেক রকমভাবেই করো। আর দেখো আমি আর আমার যা দুজনে মিলে রান্নাঘরে গুতোগুতি করছি আর রান্না করছি। ঠিক আছে, আমরা দুজনে একসাথেই রান্না করি, এই জন্য ও একটা করছিল ঢ্যাঁড়স আলু পোস্ত, আর আমি মাছের ঝোলটা করছিলাম। এই যেটা দেখো কড়াইতে ভালো করে কষে গেছে। এবার টক দইটা তেল ছেড়ে দিয়েছে। এবার টক দই যেটা এ করা আছে ওটাকে দিয়ে দিলাম। দিয়ে আবার একটু ভালো করে এটাকে আবার একটু কষাতে হবে। হ্যাঁ, টক দইটা দেওয়ার পর দেখবে একদম তেল ছেড়ে আসছে। এরকম সময় এটাকে এর মধ্যে এই যে একটু ধোয়া জলটাও দিয়ে দিলাম, ওই টক দই ধোয়া জলটা, বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। দিয়ে এবার আস্তে আস্তে আবার গ্যাস কমিয়ে কষিয়ে নিতে হবে ভালো করে। দেখো আমি ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আবার আসছি। এই যে কষানো হয়ে গেছে, দেখো কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে আর এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, মনে হচ্ছে মানে বোঝাই যাচ্ছে দারুণ হবে খেতে। ঠিক আছে, কষানো হয়ে গেছে, একদম তেল ছেড়ে দিয়েছে, রঙটাও দারুণ হয়েছে। তোমরা সবাই একবার অন্তত ট্রাই করো এটা। এবার এই ভাজা আলুটা ছিল সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু কষিয়ে জল দিয়ে দেবো, অল্প করেই জল দেবো, বেশি জল দেবো না, কারণ এটা একটু কষা কষাই করবো, খুব বেশি ঝোল হলে ভালো লাগবে না এটা খেতে। এই যে দেখো জল দিয়ে এবার মাছগুলো এর মধ্যে ছেড়ে দেবো। দিয়ে তারপর একটু ফোটাতে দেবো, যাতে আলুটা ভালো করে ভেজে নিয়েছিলাম, সেদ্ধ মোটামুটি হয়েই গেছে, তাও বাকিটা সেদ্ধ হয়ে দেখো আমার মাছ একদম রেডি খাওয়ার জন্য। গরম মশলা দিয়ে নামিয়ে নেবো।